একদিন হলো পঞ্চায়েত চাঁদছড়ি যাহলে নেগুরের মতো করবো না, সিংহের মতো করব। আর আজকে এক পঞ্চায়েত সদস্য নাই। আপনারা জানেন কি আমার দোষ কি? আজকের সভায় জয় কৃষ্ণপুরের গ্রুপ সদস্যরা, জিপির সভানেত্রীর প্রতিনিধি, ওই ব্লকে কর্মরত কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, যিনি আমাদের জিপির সভানেত্রীর প্রতিনিধি, বয়কট করেছেন। কারণ কি জানেন? সম্প্রতি আপনারা সবাই অবগত আছেন, জিওটেকের জিওটেক হচ্ছে। সেই জিওটেকের মধ্যে পঞ্চায়েত সদস্যরা টাকা কালেকশন করেছিলেন, তার প্রতিবাদ করেছিলাম আমি। আমি কেন সেটা প্রতিবাদ করলাম? আমি তো আমি টাকা দেওয়ার জন্য চাইনি, সেটা আমি করব, প্রতিবাদ করব। একদিন হলো পঞ্চায়েত চাঁদছড়ি যাহলে নেগুরের মতো করব না, সিংহের মতো করব। আর আজকের সভায় আমার গ্রুপের পঞ্চায়েত সদস্য, তার নাম বলছি না, মাত্র বারো ঘন্টা টাইম দিলাম সেই সদস্যকে। আমাদের সেই খালোফাড়ের যার জব কার্ড দেওয়ার নামে চার হাজার টাকা সংগ্রহ করেছে, মাত্র চব্বিশ ঘন্টা টাইম দিলাম, সেই টাকা যেন ফেরত দিয়ে, নতুবা আমি আগামীকালকে এফআইআর দায়ের করবো।